আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমাদের এখানে প্রচণ্ড আকাশের বন্যায় বন্যা উঠে গেছে ভাই। আমাদের থানায় অন্য পাশে অন্য গ্রামে আপনার মনিরামপুর ওই পূব এলাকায় অনেক বন্যা উঠে গেছে। তাই বলবো সবাই সতর্ক হবেন, কেউ ভয় পাবেন না এবং শুকনো খাবারের ব্যবস্থা করে রাখুন এবং গরু ছাগল যা আছে সব নিরাপদ স্থানে রাখার চেষ্টা করুন। আমাদের এখানে এখনও আসেনি, কিন্তু আস্তে আস্তে আসতে পারে মনে হয়, সেটা আল্লাহ পাকই জানে, কিছু বলা যাবে না। এই দেখেন সেদিনকের বর্ষা এখনও জমিতে, ঘাসের জমিতে পানি বেঁধে আছে। অনেক ঘাসগুলো মরে যাচ্ছে, পানি থাকলে ঘাস ভালো হয় না ভাই। এই ঘাসগুলো অনেক পানি একেবারে বেশি হলে এই ঘাস হতে চায় না, না হওয়ার কারণে এইবার মনে হয় অনেক সংকটে পড়তে হবে আমাকে। ওইদিকে খড়ও কম হয়ে আইছে, তারপরে ঘাসও তো নেই বললেই নেই বললেই চলে। মানে ওই মাথায় অল্প কাটা আছে মনে হয়, মানে 2 দিন বা 3 দিন হবে ওই ঘাস কাটা। আর এই উঁচু ঘাস কাটা, এই ছোট ছোট উঁচু ঘাস কাটা, হ্যাঁ বা কয়দিন বা হবে। এই ঘাস আছে আমার, অন্য ভুঁইতে এখনও ঘাস ছোট ছোট। সেজন্য বলছি ভাই, যারা খামার করেছেন খাবার মজুত রাখার চেষ্টা করুন, কমসে কম শুকনো খড়টাও যাতে নিরাপদ স্থানে রাখুন। গরু যদি বাঁচাতে হয় অবশ্যই আমাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে, কেননা গরু তারা অবলা জানোয়ার, তাদের তো না খাওয়ায় রাখা যাবে না, তাদের তো খেতে দিতেই হবে। এই জন্য বলবো, যেসব এলাকায় এখনও বন্যায় কবলিত হননি তারা খড়গুলো নিরাপদ স্থানে রাখার চেষ্টা করুন এবং যাদের গাভী আছে তারা তাও যেন নিরাপদ স্থানে রাখার চেষ্টা করুন, যাতে আপাতত সে জায়গাটা তৈরি করুন এবং তাদের খাবার দাবারগুলো আগে রেখে দিন। কিছু না হোক তারা তো বেঁচে থাকতে পারবে। আমরা একবেলা না খালেও, একদিন না খালেও আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে তো অবশ্যই থাকতে পারবো, কিন্তু তাদের তো না খাওয়ায় রাখা যাবে না। এই জন্য এই কাজটা অবশ্যই করবেন। দেখেন ঘাস নেই বলে এই ঘাস, এই সানসি ঘাস, এই সানসি ঘাস ছিঁড়তে আছে, দেখেন এইসব ঘাস ছিঁড়তে আছে। ঘাস নেই তো কি করবো এখন, গরুদের তো খাওয়াতে হবে, খাওয়ায় তাদের তো বাঁচায় রাখতে হবে তো, সেজন্য এই কাজ করতেছি, করার কিচ্ছু নেই ভাই।
এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই এই কাজটা করুন। যাদের গরু আছে তারা অবশ্যই গরুগুলো নিরাপদে রাখার চেষ্টা করুন, গরুর খাবারগুলোও নিরাপদ রাখার চেষ্টা করুন। আর ঘাসের কথা তো বাদ, বন্যা যদি তলায় যায় তো ঘাস কি আর হবে? হবে না, কোনো দিনই সম্ভব না। এই জন্য অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা ঘাসগুলো, সরি ঘাস না, যেসব খড় খাওয়াবেন আপনারা খড়টা নিরাপদে রাখার চেষ্টা করুন। কিছু না হোক তো গরুগুলো যাতে বেঁচে থাকে সেই চেষ্টা করুন। এখন সব দিকে বন্যা, বন্যার চাপ বেশি, আকাশের পানির চাপ, এদিকে ইন্ডিয়া পানির চাপ, মানে সব দিকে মরণ। এই জন্য সবসময় বলছি আপনাদেরকে, এই কাজটা নিরাপদে, খাবারগুলো নিরাপদে রাখুন। আর যাদের মেলা ঘাস আছে, উঁচু উঁচু ঘাস আছে, আপনি এক কাজ করতে পারেন, ঘাসগুলো কেটে ইমিডিয়েটলি কেটে দেখেন যে আপনার রাতারাতি বন্যা আসতে পারে, ইমিডিয়েটলি কেটে বাড়িতে রেখে দেন, রেখে মেশিন দিয়ে কেটে আপনি সাইলেজ বানায় সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে বহুত দিন খাওয়াতে পারবেন ভাই। এই কথা আমি পরামর্শ দিতে পারি আপনাদেরকে। এই কাজটা অবশ্যই করবেন, না করলে ভাই ধরা খেয়ে যাবেন, কারণ ওই ঘাসই নষ্ট হয়ে যাবে। যেমন বড় ঘাস আছে, আপনি কেটে সাইলেজ বানায় রাখুন গাভীদের খাওয়ানোর জন্য, অনেক উপকার। ও ঘাস খাওয়ালে অনেক, কমসে কম 3 বেলা নয় 2 বেলা তো দিতে পারবেন। সেই জন্যই বলবো এই কাজটা করতে পারেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।